সকলেই ভালো আছেন এবং নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। আমরা অনুরোধ করব, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে আরও বেশি সংখ্যক মানুষ আমাদের সাথে যুক্ত হতে পারেন বা আপনাদের এই লড়াইয়ে তারা যুক্ত হতে পারেন। গতকাল যে ঘটনা ঘটেছে, গোটা পশ্চিমবঙ্গের রাজনীতি নয়, আমি বলবো গোটা ভারতবর্ষের রাজনীতি তাতে উত্তপ্ত। গতকাল যেভাবে বিজেপির নেতৃত্বকে আক্রমণ করা হয়েছে, এটা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। গোটা ভারতবর্ষের বিজেপি নেতৃত্ব রাস্তায় নেমে এর বিরোধিতা করেছে, এখনও করছে। দিল্লিতে বিরোধিতা হচ্ছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হচ্ছে, উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ, দক্ষিণবঙ্গ প্রত্যেকটি জায়গায় এর বিরোধিতা হচ্ছে। আমরা গতকাল লাইভ করেছিলাম, এই লাইভে আমরা বলেছিলাম যে আমরা বিজেপি কি অবস্থান নেয়, অর্থাৎ এই যে পশ্চিমবঙ্গে বিজেপির নেতৃত্বদের ওপর যে আক্রমণ, এই আক্রমণকে নিয়ে বিজেপি কি অবস্থান নেয় আমরা আপনাদেরকে আপডেট দেব। এবং বিজেপির অবস্থান যদি ঠিকঠাক না হয়, অর্থাৎ যারা আক্রমণ করেছেন তাদের বিরুদ্ধে বিজেপি যদি কখনো ব্যবস্থা নেওয়ার মতন জায়গায় না পৌঁছায়, আমরাও এই বিষয়ে আপডেট দেবো আপনাদেরকে, আমরা বলেছিলাম। কিন্তু হঠাৎ গতকাল ঠিক সন্ধ্যায় নরেন্দ্র মোদী তিনি কিন্তু ব্যাপক একটি পোস্ট করলেন। নরেন্দ্র মোদী সরাসরি তৃণমূল সরকারকে, মমতা ব্যানার্জির সরকারকে আক্রমণ করলেন এবং নরেন্দ্র মোদী বললেন যে তাদের দলের একজন সাংসদ, একজন এমএলএ উত্তরবঙ্গে গিয়েছিলেন এবং তিনি আক্রান্ত হয়েছেন। একেবারে পরিষ্কার কথায় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন নরেন্দ্র মোদী। এবার এই যে বিজেপির নেতৃত্বের ওপর আক্রমণ, এই যে বিজেপির নেতা, এমপি, এমএলএদের ওপর আক্রমণ, এই আক্রমণ আপনি যদি ভাবেন যে বিজেপির নেতাদের ওপর সীমাবদ্ধ, আপনারা ভুল ভাবছেন। এবং এখান থেকে বিজেপি যদি কোনো অ্যাকশন না নেয়, তারপরে যদি আপনারা ভাবেন দাদা সব ঠিক আছে, আপনারা ভুল ভাবছেন। আমি আপনাদেরকে একাধিকবার বলেছি যে আমরা গল্পের গরু গাছে ওঠাই না, আমরা বানিয়ে মিথ্যা কথা আপনাদের সামনে বলি না, যেটা বাস্তব সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরি। এই যে বিজেপি নেতৃত্বের ওপর আক্রমণ, এটা থেকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে যে 2026-এর যে নির্বাচন, এই নির্বাচনে বিজেপি যদি বাইরে আসে, এই নির্বাচনে বিজেপির কর্মীরা যদি বাইরে আসে, এই নির্বাচনে বিজেপির নেতারা যদি বাইরে আসে, তাদের ওপর আক্রমণ করা হবে। এটার ইঙ্গিত দেওয়া হয়েছে এই আক্রমণের মাধ্যমে। এটা কোনো ছোট বিষয় না যে আপনারা ভাবছেন দাদা আরে ঠিক আছে হয়ে যাবে, চলে যাবে, চলো আপনি অন্য কিছু নিয়ে লাইভ করুন। আমি কোনো এক টপিক নিয়ে, একটি টপিক নিয়ে আমি আপনাদেরকে বলছি আজকে লাইভে, কোনো এক টপিক নিয়ে আমি কখনো 3-4টে লাইভ করি না।
এই টপিকটা নিয়ে আমি আমাদের এই লাইভ হচ্ছে 4 নম্বর লাইভ। কারণ কি? কারণ এই যে আক্রমণ, এটা শুধু আক্রমণ নয়, এটা থেকে একটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে 2026-এ বেরালেই বেধড়ক মারা হবে, 2026-এ প্রচারে আসলেই বেধড়ক মারা হবে, এটা একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। এবার আপনারা ভাববেন যে এই ইঙ্গিত দেওয়া হলো তাতে কি যায় আসে, মানুষ তো ভোট দেবে। অ্যাকচুয়ালি না, এই যে অ্যাকশনগুলি, এই যে আক্রমণ, এর মাধ্যমে বিজেপির কর্মীদের ঘরে বসিয়ে দাও, এর মাধ্যমে তুমি বলে দাও যে বিজেপি তোমাদের নেতারা মার খাচ্ছে, কর্মীরা গেলে তোমাদের অবস্থা আরো টাইট করে দেবো, বা তুমি বলে দাও বুথে কেউ বসলে তোমাদের অবস্থা আরো খারাপ করে দেবো, বা তুমি বলে দাও যে এখানে তুমি প্রচার করতে আসবে তোমাদের অবস্থা আরো খারাপ করে দেবো। কেন খারাপ করে দেবো না? তোমাদের নেতাদের অবস্থা খারাপ করেছি, যার 4টে গাড়ির সিকিউরিটি ছিল, যার 3-4 জন একেবারে চারিদিক থেকে মিলিটারি যারা থাকে গার্ডে তারা ছিলেন। এই বিষয় যখন তারা কিছু করতে পারছেন না, তো তুমি তো কোথাকার কোন বুথ লেভেলের নেতা, তুমি একেবারে যাবেন, তুমি একেবারে বুঝবেন, তুমি একেবারে বসবেন, তোমার অবস্থা কিন্তু টাইট করে দেওয়া হবে। এবং এই বার্তা শুধুমাত্র বিজেপিকে দেওয়া হলো এমনটি না, এই বার্তা দেওয়া হলো আইএসএফকে, সিপিএমকে, কংগ্রেসকেও, যে ভাই আমাদের বিরুদ্ধে তুমি লড়তে আসবে, তুমি রাস্তায় নামবে, তুমি প্রচারে যাবে, তোমার নেতৃত্বের অবস্থা কি করেছি দেখো, এবার তোমার অবস্থা থেকে খারাপ করে দেবো। এই হচ্ছে একটা বার্তা। বিজেপিকে ইমিডিয়েটলি অ্যাকশন নিতে হবে এর বিরুদ্ধে, বিজেপিকে ইমিডিয়েটলি অ্যাকশন নিতে হবে। যদি বিজেপি অ্যাকশন না নেয়, যদি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ফেল করে যায়, যদি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এখানে এসেও চুপ করে থাকে, তাহলে বুঝতে হবে পশ্চিমবঙ্গে 2026-এর জন্য বিজেপি লড়াই করছে না। নরেন্দ্র মোদী ব্যাপক পোস্ট করেছেন, ব্যাপক একটি টুইট করেছেন। আমি আপনাকে আরও একবার বলি, এই টুইট আমরা দীর্ঘদিন ধরে নরেন্দ্র মোদীর টুইট থেকে দেখিনি যে নরেন্দ্র মোদী এত কড়া ভাষায় তৃণমূলকে আক্রমণ করছেন। তিনি টুইট করেছেন, বিজেপি গোটা দেশে বিক্ষোভ প্রদর্শন করছে, দিল্লিতে করেছে, কিছু ভিডিও আমরা মহারাষ্ট্র থেকে দেখলাম, কিছু ভিডিও আমরা মধ্যপ্রদেশ থেকে দেখলাম, ইউপি থেকে দেখলাম। অর্থাৎ এই ঘটনা তীব্র নিন্দা করে একটা বেনজির সংঘাতে এই মুহূর্তে বিজেপি এবং তৃণমূল তারা এই মুহূর্তে রাস্তায় রয়েছে। বেনজির সংঘাত, আমি এই বিষয়ে বলছি। কিন্তু বেনজির সংঘাতে থাকা দিল্লি থেকে একটা বক্তব্য দিয়ে দেওয়া, সেই বক্তব্যের পাল্টা দেখবেন মমতা ব্যানার্জি একটা টুইট করেছে। তিনি মমতা ব্যানার্জি টুইট করে আবার প্রধানমন্ত্রীকে তিনি বলেছেন, মণিপুর টনিপুর নিয়ে তিনি কথা বলেছেন। ফলে এই যে পুরো বিষয়টি, এই বিষয়টি একেবারে পশ্চিমবঙ্গের 2026-এর আগে রাজনীতির ময়দানকে উত্তপ্ত করছে, রাজনীতির ময়দানকে গরম করছে। এবার আপনারা বলবেন, দাদা ঠিক আছে, রাজনীতির ময়দানকে গরম করছে, বিজেপি তো অ্যাডভান্টেজ। আমি আপনাদেরকে দু চারটে কথা বলবো।
বিজেপিকে একটা বড় বার্তা দেওয়া হয়েছে যে তোমাদের নেতৃত্ব মার খাচ্ছে, তো তোমাদের বুথ কর্মীর কি হবে? এবার আপনি বলবেন দাদা নরেন্দ্র মোদী টুইট করে দিয়েছেন, অমিত শাহ বলে দিয়েছেন, বা যোগী আদিত্যনাথ কোনো বক্তব্য রাখছেন। আরে ভাই, আপনার এখানে বুথে যখন আপনি বসবেন, আপনার সাথে, আপনার পেছনে, আপনার সামনে নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ কি থাকবে? এটা আপনারা বলুন তো, থাকবে না। তাহলে ওই জায়গায় যেখানে আপনি বুথে বসবেন, ওই জায়গায় পরিস্থিতি এমন করতে হবে যাতে আপনি বুথে কনফিডেন্টের সাথে বসতে পারেন যে ভাই আমি বুথে আসবো, আমি বুথ কর্মী, আমাকে কে কি করবে করুক। এই কনফিডেন্ট যতদিন না পর্যন্ত আপনার মধ্যে আসছে, বিজেপি কর্মীরা বেরোতে অনেকে ভয় পাচ্ছেন। 2024-এর নির্বাচনে আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে, তথ্য দিয়ে বলে দেবো, হুগলি, মেদিনীপুর, আসানসোল, দুর্গাপুর প্রায় 50%-এর ওপর অ্যাক্টিভ বিজেপির কর্মী যারা 2021-এ ছিলেন, এই কর্মীরা বেরিয়ে আসেননি। এই কর্মীরা এই লোকসভা নির্বাচনে বেরিয়ে আসেননি। এরা প্রচার করতেই অনেকে ভয়ে আসেননি, অনেকে অভিমানে আসেননি, অভিযোগে আসেননি। এবং এই অভিমান হওয়াটা বাস্তব। আর কত বিজেপির নেতৃত্ব নিহত হলে, আর কত বিজেপির নেতৃত্ব আহত হলে, আর কত বিজেপির নেতারা মার খেলে, আর কত বিজেপির কর্মীরা আক্রান্ত হলে, বিজেপির কর্মীর বাড়ি ভাঙচুর হলে, বিজেপির নেতার বাড়ি ভাঙচুর হলে, শুভেন্দু অধিকারী গাড়ি ভাঙচুর করলে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী প্রতিবাদ করবেন? এই প্রশ্নটা সাধারণ বিজেপি কর্মীরা করছেন। আমি আপনাদেরকে তুলে ধরছি একেবারে। এটা আমাদেরকে যারা কথা বলেন, আমাদের সাথে যোগাযোগ করেন, তারাও বলছেন। আমি আপনাদেরকে বাস্তবটা তুলে ধরছি। যদি দর্শক আমাদের একেবারে আপনার কথা যদি দর্শক বন্ধুরা বা আমাদের বক্তব্যের সাথে আপনারা যদি সহমত পোষণ করেন, তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। বিজেপির নেতৃত্ব আর কত আক্রান্ত হলে, বিজেপির কর্মীরা আর কত আক্রান্ত হলে, বিজেপির নেতার আর কত গাড়ি ভাঙলে এই অমিত শাহ এবং তার সাথে নরেন্দ্র মোদী তাদের চোখ খুলবে? কারণ আমি আপনাদেরকে বলছি দর্শক, এই ঘটনার সূত্রপাত এখন থেকে হয়নি, এটা দীর্ঘদিন ধরে একটা প্ল্যান, লোকসভার পর একটা প্ল্যান চলছে যে ভয় দেখিয়ে বিজেপির কর্মী নেতাদের আপাতত ঘরে ঢুকিয়ে দাও, ভয় দেখিয়ে বিজেপির কর্মী নেতাদের আপাতত ঘরে ঢুকিয়ে দাও। আমি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, ধরে নিন সুকান্ত মজুমদার ডায়মন্ড হারবারে গিয়েছিলেন, বজবজনারা ডায়মন্ড হারবারে গিয়েছিলেন, ওনাকে ঘিরে এই একইভাবে দেখবেন ওই একই যারা দিদির দেখবেন দিদির ভাই যেটা বলে, এরা দর্শক বন্ধুরা ওই বজবজের ওখানে আক্রমণ করলেন। এরপর শুভেন্দু অধিকারীর উত্তরবঙ্গে গাড়ি ভাঙচুর করা হলো। সব ওই একই, দেখবেন একই যারা আক্রমণটা করেন এরাই যুক্ত, সব জায়গায় এরাই যুক্ত, এরাই প্রত্যেকটি জায়গায় নেমে নেমে এদেরকেই ঠেলে দেওয়া হয় যে তোরা আক্রমণটা কর। এরা প্রত্যেকটি জায়গায় যুক্ত এবং প্রত্যেকটি জায়গায় এরাই আক্রমণ করে। এই শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ করা হলো এবং শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুর করা হলো কোথায়? কোচবিহারে। এরপর আমরা দেখলাম কিছুটা উদয়ন গুহকে নিয়ে বক্তব্য রাখা, কমেন্ট রাখা, এই রাখা, এই হলো ওই হলো, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হলো না। তো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই মুহূর্তে পশ্চিমবঙ্গ নিয়ে যদি এই একই অবস্থান রাখে, পশ্চিমবঙ্গকে নিয়ে যদি একই অবস্থা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থাকে এবং তারা যদি পশ্চিমবঙ্গের মতন জায়গা নিয়ে এখনো ভাবে যে মহারাষ্ট্র, হরিয়ানা, মধ্যপ্রদেশের যে ভোট ছিল সেই ভোটের এখানে ভোট করাবো এবং ভোট করে আমরা জিতে যাব, ওই একইভাবে ভোট হবে, বিজেপি নেতৃত্ব ভুল ভাবছে। আমি গতকাল আপনাদেরকে বলেছিলাম যে আমরা সন্ধে পর্যন্ত দেখব, দেখে আপনাদেরকে ইনফরমেশন দেব। তারপর এখন যে তথ্য পেলাম, নরেন্দ্র মোদী নাকি ফোন করে খোঁজ নিয়েছেন, অমিত শাহ নাকি ফোন করে খোঁজ নিয়েছেন, জেপি নাড্ডা ফোন করে খোঁজ নিয়েছেন, গোটা ভারতবর্ষের একাধিক নেতারা নাকি ফোন করে খোঁজ নিয়েছেন খগেন মুর্মু কেমন আছেন বা কি আছেন, কি বৃত্তান্ত। কিন্তু গোটা দেশের কেন, সারা পৃথিবীতে বিজেপির যত সমর্থক থাকুক, নেতা থাকুক, ফোন করলে কি সব মিটে যাবে? এখানে ফোন তো শুভেন্দু অধিকারীকেও ফোন করেছিলেন, তারপর কি সেই ঘটনা বন্ধ হলো? হলো না। কেন হলো না? কারণ এই স্পেসটা দেওয়া হয়েছে, এই জায়গাটা ছেড়ে দেওয়া হয়েছে যে তোমরা এই ঘটনা ঘটাও, আমি বিজেপি বা আমরা বিজেপি বা আমাদের দল বিজেপি, আমরা চুপ থাকবো, আমরা কিছু বলবো না, কিছু বলার মতন আমাদের হয়তো বা ক্ষমতা থাকলেও আমরা প্রয়োগ করব না, বা পশ্চিমবঙ্গ নিয়ে আমরা উদাসীন, পশ্চিমবঙ্গ নিয়ে আমরা ভাবছি না। এই হচ্ছে এদের একমাত্র অবস্থা। এই হচ্ছে এই বিজেপির এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অবস্থা, বা আপনারা বলতে পারেন সিচুয়েশন। এটা থেকে বেরিয়ে আসতে গেলে বিজেপিকে লড়াই করতে হবে, এটা থেকে বেরিয়ে আসতে গেলে কেন্দ্রীয় নেতৃত্বকে পশ্চিমবঙ্গ নিয়ে ফোকাস করতে হবে। একটি জায়গায় যদি বার্তা দেওয়া যায়, এই যে উত্তরবঙ্গে যেখানে আক্রান্ত হলো ওখান থেকে যদি বার্তা দেওয়া যায় যে দেখবেন এত সংখ্যক মানুষ যারা ছিলেন এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এদেরকে ঘাড় ধরে তাড়িয়ে দেওয়া হয়েছে, এদেরকে ঘাড় ধরে জেলে ভরা হয়েছে, এই একটি বার্তা দেওয়া গেলে বাকিরা আর সাহস পাবেন না, এই সমস্ত কিছু করার সাহস পাবেন না। কিন্তু যতক্ষণ না পর্যন্ত বার্তা দেওয়া যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত বার্তা দেওয়া যাচ্ছে, আপনারা দেখবেন এটা কিন্তু সম্ভব না। এটা আপনি এই পরিস্থিতি চেঞ্জ করার মতন এই মুহূর্তে পরিস্থিতি তৈরি হয়নি, এই পরিস্থিতি চেঞ্জ করার মতন এই মুহূর্তে পরিস্থিতি তৈরি হয়নি। এবং ভোটের সময় আমি তো বলছি, ভোটের সময় দেখবেন আপনারা বিভিন্ন জায়গায় এই এক রকমের যারা রয়েছেন ওই 25%, 20% এদেরকেই লেলিয়ে দেওয়া হবে।
এদেরকেই লেলিয়ে দেওয়া হবে এবং এদেরকেই বিভিন্ন বুথে বুথে বসিয়ে, বিভিন্ন জায়গায় বসিয়ে, এই সমস্ত জায়গায় এদেরকেই লেলিয়ে দেওয়া হবে। এদেরকেই বলা হবে যে তোমরা যাও বুথ দখল করো, এই দখল করো। দেখবেন নির্বাচন কমিশনে কিছু করছে না, কেন্দ্রীয় বাহিনী এসেও বা কিছু করবে না। আর ওখানে অমিত শাহ, নরেন্দ্র মোদী দুটো তিনটে টুইট করবেন, টুইট করে তারপর বসে থাকবেন। আমি দর্শক গতকালও আপনাদেরকে বলেছি, এবারও বলছি, এবারের যে নির্বাচন পশ্চিমবঙ্গ এবং বিহারের নির্বাচনে বিজেপি যদি জিততে না পারে, বিজেপি 2029-এ সরকার গড়বে না, কেন্দ্রে গড়তে পারবে না, আসবে না। তখন দর্শক বন্ধুরা এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ কিন্তু বুঝবেন যে পশ্চিমবঙ্গ নিয়ে আমাদের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এখানে যদি জিততে না পারে 2029-এর নির্বাচনে বিজেপি কেন্দ্রে জিতবে না, সরকার গড়বে না। এই বিরোধীরা একটা বাড়তি অক্সিজেন পেয়ে যাবে যে পশ্চিমবঙ্গে তো মমতা ব্যানার্জি জিতিয়ে এনেছেন, তো চলো এবার আমরাও জিতিয়ে আনি। দেখবেন গোটা দেশের ইন্ডি জোট বাড়তি অক্সিজেন পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের বিরোধী যারা রয়েছেন, বিশেষ করে বিজেপি, সিপিএম তো বিজেপি না, বিরোধী না, সিপিএম অ্যাকচুয়ালি বিরোধিতা করে না। সিপিএম তৃণমূল কংগ্রেসের সমর্থনেই কথা বলে, তৃণমূল কংগ্রেসের হয়েই কথা বলে, আর কংগ্রেস তো কোনো দলের মধ্যেই পড়ে না। ফলে এই যে বিজেপি, এই বিজেপি পশ্চিমবঙ্গে লড়াই করার জায়গায় আছে, কিন্তু বিজেপিকে কেন্দ্র থেকে একটা বড় সাপোর্ট দিতে হবে, কেন্দ্র থেকে একটা বড় সাপোর্ট দিতে হবে, তারা হলে হবে না। আপনি একেবারে এখানে কথা বলবেন, শুভেন্দু অধিকারীকে আক্রান্ত করা হবে, সুকান্ত মজুমদারকে আক্রান্ত করা হবে, সেখানেও আপনি কিছু করতে পারবেন না, কিছু বলবেন না। তাহলে প্রশ্ন উঠছে যে বিরোধী দলনেতা যদি আক্রান্ত হয়, দুবারের সাংসদ মালদা থেকে খগেন মুর্মু দুবারের সাংসদ, আপনারা জানেন, শঙ্কর ঘোষের যথেষ্ট সংগঠন রয়েছে শিলিগুড়িতে। এই নেতারা যারা সিকিউরিটি নিয়ে ঘুরছে, তারা যদি আক্রান্ত হন তাহলে আপনি তো সাধারণ মানুষ, আপনি ভাই দলটা করছেন সকালে, রাতে আপনি গিয়ে চাষবাস করছেন, বা রাতে দলটা করছেন সকালে চাষবাস করছেন, বা আপনি হয়তো সকালে দলটা করছেন, রাতে আপনার পুকুর রয়েছে সেখানে আপনি মাছের চাষ করছেন। তো আপনি তো এই কাজগুলি করছেন, আপনার মনে তো ভয় থাকবে যে ভাই আমি যদি এটা করি তাহলে আমার নেতারা মার খাচ্ছে, আমার ভাই পুকুর কে বাঁচাবে, আমার ভাই চাষের জমি কে বাঁচাবে। বা ধরে নিন আপনার একটা মুদিখানার দোকান আছে, আপনি অ্যাক্টিভ বিরোধী দলটা করছেন, আপনার মুদিখানার দোকান আছে, সেই দোকান থাকবে? সেই দোকান ভোটের পর থাকবে বা ভোটের দিন থাকবে? বা ধরে নিন আপনি একটা ব্যবসা করছেন, আপনি আপনার সারা জীবনের টাকা পয়সা জমিয়ে আপনি একটা ব্যবসা করছেন, সেই ব্যবসা থাকবে? যদি এই অবস্থা হয় এবং কেন্দ্র যদি ব্যবস্থা না নেয়, তাতে এই যে যারা আপনাদের মতন লোক রয়েছেন, যারা এখনও লড়াইটা করছেন, এর মধ্যে একটা বড় অংশ বসে যাবে। তখন তারা ভাববেন যে আমার তো ব্যবসা থাকবে না, আমার দোকান থাকবে না, আমার জমি থাকবে না, আমি কিচ্ছু করতে পারবো না, আমার চাকরি থাকবে না, আমার মাছের চাষ, সেই মাছের চাষ থাকবে না, কারণ এগুলি তো সব যাবে, বুঝতেই পারছেন কোথায় চলে যাবে, কি করা হবে। এটা গ্রাম অঞ্চলের দিকে একবার ভাববেন, এখানে তো শহর অঞ্চল, কলকাতায় থাকেন অনেকে যারা আমাদের লাইভ দেখেন, ভাবছেন শঙ্কর ঘোষ, খগেন মুর্মুর খবর দেখছি, এটা তো ভাই ক্যামেরা অন ক্যামেরা ধরা পড়েছে। তাই যেখানে কর্মীদের কোনো অন ক্যামেরা ধরা পড়ছে না, ফোনে রেকর্ড হচ্ছে না, যেখানে কর্মীরা রয়েছেন, যে কর্মীরা আক্রান্ত হচ্ছেন সেটা অন ক্যামেরায় বা রেকর্ডে আসছে না, কিছু হচ্ছে না, তো ভাবুন তো সেখানে কি হবে। যেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, ধরে নিন আপনি বীরভূমের কথা বললেন, তো বীরভূমে আপনি ক জায়গায় ক্যামেরা পাবেন? বীরভূমে আপনি কটি জায়গায় আপনি মোবাইল দিয়ে রেকর্ড করবেন? বীরভূমে কটি জায়গাতে আপনি ক্লিপ পাঠাবেন যে ইউটিউবাররা এগুলি দেখাও আমরা আক্রান্ত হচ্ছে? পারবেনই না, বাড়ি থেকে আপনি বেরোতেই পারবেন না। বীরভূমে এই অবস্থা করে দেওয়া হয়, এখনও চলছে সেই কাজ। তো এখানে যদি কেন্দ্র সরকার ব্যবস্থা না নেয়, তাহলে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের বিজেপিদের তো প্রোটেকশনই দিতে পারছে না, প্রোটেকশন দিতে পারছে না, তাহলে বিজেপিটা পশ্চিমবঙ্গে এই কর্মীরা লড়বেন কেন? এদের প্রশ্ন এখানে থাকবে। একটা সরকার বিরোধী ক্ষোভ বিক্ষোভ রয়েছে, সরকার বিরোধী ক্ষোভ বিক্ষোভ রয়েছে বলেই বিজেপির উত্থান হয়েছে। কিছুটা বাম ভোট নিয়ে, কিছুটা কংগ্রেস ভোট নিয়ে হিন্দুত্বের একটা বড় অংশ বিজেপিকে ভোট দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কর্মীদের তো নিশ্চিত করতে হবে যে আপনারা ভোট দিন। এসআইআর, সিএ, এনআরসি এগুলি পশ্চিমবঙ্গের মতন জায়গায় অবশ্যই জরুরি। না হলে এই যে যারা রয়েছেন এরা কি সুন্দর একটা দলের সমর্থন নিয়ে এই রোহিঙ্গারা, বুঝতে পারছেন, একটা দলের সংকট নিয়ে, মানে দলের একটা সাপোর্ট নিয়ে এই রোহিঙ্গারা কিভাবে আক্রমণ করছে দেখতে পাচ্ছেন। আর একটা বড় অংশ ওই বামপন্থী যারা রয়েছেন এখনো, এরা হিন্দু বল নাকি আমি জানি না কোথায় কি আছে, এরা এখনো ভাই আমরা সব সমান। যারা আক্রমণ করেছেন দেখেছেন, তাদের নাম দেখেছেন? গতকাল যারা আক্রমণ করেছে, উড়িষ্যায় একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা দেখেছেন কি হয়েছে উড়িষ্যায়? দেখবেন, খবর নিয়ে দেখবেন, পেপার পড়লে বা নিউজ চ্যানেলে তো দেখাচ্ছে সব জায়গায়, দেখবেন কত সাহস, বুঝুন সাহস কত। এই রোহিঙ্গাগুলি এসছে বাংলাদেশ থেকে, এসছে মায়ানমার থেকে, এরা এখানে ভারতীয়দের ওপর র্যান্ডম অত্যাচার করে যাচ্ছে এই রোহিঙ্গাগুলি একটা সাপোর্ট নিয়ে। তো বুঝতেই পারছেন দর্শক কোথায় পরিস্থিতি দাঁড়াচ্ছে। এবং এই রোহিঙ্গাগুলিকেই ঠেলে দেওয়া হবে 2026-এর নির্বাচনে, এই রোহিঙ্গাগুলিকেই ঠেলে দেওয়া হবে, যা ভাই তোরা এবার এই কর, তোরা এবার ওই কর, তোরা এবার ওটা কর। আমাদের মধ্যে একটা পার্সেন্টেজ রয়েছে সেকুলার, ভাই আমার কি যায় আসে, আমি চুপ থাকবো যতক্ষণ না পর্যন্ত আমার ঘরে সমস্যা হচ্ছে, আমি কোনো কথা বলবো না, আমি একেবারে চুপ করে থাকবো। এই হচ্ছে দর্শক সমস্যা এবং বিরোধী ঐক্যের কথা আমি আপনাদেরকে বললাম। বিজেপির কিন্তু 2026-এ এই সিচুয়েশন একাধিক জায়গায় ফেস করতে হতে পারে। দেখবেন একাধিক জায়গায় আপনারা যাবেন, ঘুরবেন, কথা বলবেন, প্রার্থী নিয়ে বেরোবেন, একাধিক জায়গায় এই সেম সিচুয়েশন এটা ক্রিয়েট হবে, এই সেম সিচুয়েশন ক্রিয়েট হবে। আপনারা দেখবেন যে সেম একইভাবে আপনার যে প্রার্থী, যে প্রার্থীকে নিয়ে আপনি যাচ্ছেন প্রচারে, তাকে ঘিরে স্লোগান, তার বিরুদ্ধে স্লোগান, একটা বড় ঘেরাও করে দেখবেন এই আক্রমণ ওই আক্রমণ।
এদেরকে ধরা অসুবিধার কিছু না, ভিডিও ফুটেজ তো রয়েছে, ছবি তো রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু তারপরও কেন্দ্র কি ব্যবস্থা নেয় এটা দেখতে হবে। আপনারা এখান থেকে অনেকেই আমি দেখছিলাম তৃণমূল কংগ্রেসকে মমতা ব্যানার্জিকে বলছেন, কেন তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জিকে বলার কি আছে এখানে? শাসক দল তো শাসক দলের মতন কাজ করবে। নরেন্দ্র মোদী অমিত শাহ কি করছেন, কেন্দ্র বিজেপি কি করছেন সেটা বলুন। কেন্দ্র বিজেপি কি করছেন? একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, রিপিটেডলি ঘটে যাচ্ছে, অন্যায়ের পর অন্যায়। শুভেন্দু অধিকারীকে প্রায় কাজ ভেঙে টেঙে একেবারে গাড়ি ফাড়ি ভেঙে দেওয়া হলো, সুকান্ত মজুমদারকে করা হলো, দিলীপ ঘোষ তো প্রায় আক্রান্ত হতেন। সেখানে এই আক্রমণের পর কি ব্যবস্থা নিচ্ছে বিজেপি, এটার দিকে আমাদের নজর থাকবে। টুইট করে কিছু হবে না, দু চারটা টুইট করে কি করবে নরেন্দ্র মোদী? দু চারটা টুইট করবে, সেই টুইট করে সেখানে কি করবে নরেন্দ্র মোদীর? কিছু করার নেই, কিছু করার নেই। টুইট করে নরেন্দ্র মোদী থোড়ি পশ্চিমবঙ্গের সংগঠন দেখেন, দেখেন না। যাদের ব্যবস্থা নেওয়ার দরকার উচিত তাদের ব্যবস্থা নিতে হবে, তা না হলে 2026-এর ভোটে মুশকিল আছে। আমি তো বলছি এখন থেকেই বলে দিচ্ছি মুশকিল আছে, দেখে নেবেন। আর রাজ্যপাল, রাষ্ট্রপতি শাসন জারি হতে গেলে রাজ্যপাল থেকে কোনো বক্তব্য রাষ্ট্রপতির কাছে যেতে হয়। রাজ্যপালও কি বক্তব্য কি রিপোর্ট দেবেন আমি জানি না। রাজ্যপালকেও দর্শক বন্ধুরা তারও যে বিভিন্নভাবে প্রতিক্রিয়াগুলি দেখি, প্রত্যেকটি কাজের যে প্রতিক্রিয়া আমরা দেখি রাজ্যপালের, তাতেও প্রশ্ন ওঠে যে রাজ্যপাল আদতে কি চান, রাজ্যপালের বক্তব্য কি, আর উনি কিসের জন্য ওয়েট করছেন, সেটাও প্রশ্ন ওঠে। রাজ্যপাল যদি দেখেন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হয়েছে, তিনি রাষ্ট্রপতিকে বলতে পারেন, তারপর রাষ্ট্রপতি শাসন ফাসন সেটা পরে আসছে। কিন্তু এই রাজ্যপালের যা বক্তব্য, যা মন্তব্য, কোথাও আমি দেখি না দর্শকভাবে তিনি কোথাও কোথাও এই সমস্ত বিষয়ের নিন্দা করেন একটা ভালোভাবে। যা বলেন উনি ওনার মতন করে বলেন, তাতে অর্ধেক তো আমি তো অন্ততপক্ষে বুঝতে পারি না উনি কি বলতে চাইছেন, আপনারা বুঝলে বলবেন। কিন্তু ওনার কোনো ক্রিয়া প্রতিক্রিয়া নেই, যেটুকু আমি দেখি ক্রিয়া প্রতিক্রিয়া নেই। বিজেপি পশ্চিমবঙ্গ নিয়ে, বিজেপি দিল্লিতে যে কাজ করেছে জিতে আসার আগে, বিজেপি মহারাষ্ট্র যে কাজ করেছে জিতে আসার আগে, বিজেপি হরিয়ানায় যে কাজ করেছে জিতে আসার আগে, এমনকি উত্তরপ্রদেশে করছে, পশ্চিমবঙ্গ নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে। পশ্চিমবঙ্গে আর কত বিজেপির কর্মীরা আক্রান্ত হলে, আর কত বিজেপির নেতারা আক্রান্ত হলে, আর কত বিজেপির মন্ত্রীরা আক্রান্ত হলে, সাংসদরা, এমএলএরা আক্রান্ত হলে, আর কত কর্মীরা, এমএলএ এমপি ছেড়ে দিন, আপনাদের মতন কর্মীরা আক্রান্ত হলে বিজেপি বা নরেন্দ্র মোদী অমিত শাহ কথা বলবেন, রাস্তায় নামবেন বা একটা বড় পদক্ষেপ নেবেন, এই বিষয়ে আমাদের প্রশ্ন থাকছে। এটা আমার কাছেও এই উত্তর নেই। আমিও দীর্ঘদিন ধরে রাজনীতি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, কিন্তু আমিও কনফিউজ, নিজেও কনফিউজ। আমি জানি না যে কবে ব্যবস্থা নেবে, আমিও নিজেও জানি না। আর ওই রাঘব বোয়াল ধরবেন, ধরে জেলে ভরবেন, ওগুলি তো ভুলে যান, ওগুলি একেবারে ভুলে যান, আপনাদের পক্ষে ভুলে যাওয়া ভালো। রাঘব বোয়াল ধরে জেলে ভরবেন, ভরে একেবারে ভোটের আগে এই হবে ওই হবে, ওসব ভুলে যাওয়া ভালো, এসব ভুলে যাওয়াই ভালো। এই পশ্চিমবঙ্গ না জিততে পারলে, এই বিজেপি সরকার 2029-এ সরকার গড়বে না। 2029-এ কেন্দ্র থেকে মানুষ একেবারে ধরে তাড়িয়ে দেবে এই মোদী অমিত শাহকে, এই পশ্চিমবঙ্গ জিততে না পারলে। দেখে নেবেন, মিলিয়ে নেবেন। আর পশ্চিমবঙ্গ না জিতলে 2027-এ সম্ভবত রয়েছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ জিতবে না, জিতবে না উত্তরপ্রদেশ। দেখে নেবেন, এই পশ্চিমবঙ্গ থেকে বিজেপির পতন শুরু হবে, আর তার জন্য দায়ী থাকবেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। একেবারে আমি বলে দিচ্ছি, তার জন্য দায়ী থাকবেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, যদি পশ্চিমবঙ্গ থেকে 2026-এ বিজেপি কিছু করতে না পারে। পশ্চিমবঙ্গের বিজেপির নেতৃত্বের ঝান্ডা ধরার লোক থাকবে না, এটা তো পরিষ্কার, কিন্তু কেন্দ্র আর বিজেপি থাকবে না। দেখে নেবেন, দেখে নেবেন কি হয়। এই লড়াই পুরো ইন্ডিজোট ওরা কপি করবে যে পশ্চিমবঙ্গে কীভাবে লড়েছে, লড়াই কপি করে প্রত্যেকটি রাজ্যে সেম অ্যাপ্লাই করা হবে। আরে ভাই, এসআইআর এই ওই যে কথাগুলি বলছেন, এগুলি তো আপনার অ্যাজাম্পশন। এসআইআর নিয়ে নোটিফিকেশন পেয়েছেন আপনি? 7 তারিখে 6 তারিখে আসার কথা ছিল, নোটিফিকেশন কি এসআইআর নিয়ে পেয়েছেন? পশ্চিমবঙ্গে একাধিক জায়গায় বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন, তো পাশে কি কেউ দাঁড়াচ্ছেন? কেন্দ্র থেকে দেখতে পাচ্ছেন? এই বিষয়গুলি নিয়েও প্রশ্ন তুলতে হবে। বিজেপি লড়াই করছে, তো সাধারণ মানুষ লড়াই করছে, বিজেপির সাধারণ মানুষ লড়াই করছে, বিজেপির নেতারা কোথায় সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে? কেন্দ্র নেতৃত্ব পশ্চিমবঙ্গের পাশে দাঁড়ায় না। পশ্চিমবঙ্গে যারা রয়েছেন তারা গ্রাউন্ড লেভেলে খোঁজ রাখেন কিনা সন্দেহ রয়েছে। ফলে এগুলি প্রশ্ন করতে হবে, না হলে শুধুমাত্র ঘরে বসে বসে সোশ্যাল মিডিয়ায় জিতে গেলাম তো জিতে গেলাম। ওই খগেন মুর্মু দেখেছেন, ওই যে জায়গা, নাগরাকাটা যে জায়গা যেখানে আক্রান্ত হয়েছে, জানেন আপনারা, ওটা হচ্ছে বিজেপির বিধায়ক, ওখানে বিজেপির বিধায়ক আছে, বিজেপি ওখানে জিতেছে, ওই বিধানসভা বিজেপি জিতেছে 2021-এ, ওই বিধানসভা বিজেপি জিতেছে। সেই বিধানসভাতে যদি বিজেপি আক্রান্ত হয়, আপনি দক্ষিণ 24 পরগনায় কি করবেন, ফলতায় কি করবেন, আপনি কি করবেন মেটিয়াবুরুজে? এটা আপনারা ভাবুন, এটা আপনারা চিন্তা করুন। বিজেপিকে অনেক কঠোর ব্যবস্থা নিতে হবে, অনেক কঠোর ব্যবস্থা নিতে হবে। তা না হলে দর্শক এগুলি ইম্পসিবল, এগুলি এখান থেকে ঘুরে বেরিয়ে মানে বার করে আনা ইম্পসিবল। ল অ্যান্ড অর্ডার বলে পশ্চিমবঙ্গের কোথায় আপনি ল অ্যান্ড অর্ডার দেখছেন বলুন তো? তাহলে আপনি উত্তরবঙ্গে, যে উত্তরবঙ্গে বিজেপি শক্তিশালী, সেখান থেকে আপনি যদি জিতে আসছেন, যেখান থেকে আপনার প্রচুর বিধায়ক এমপি রয়েছে, আপনি সেই উত্তরবঙ্গে সেই জেতা আসনে আক্রান্ত হচ্ছেন, জেতা আসনে আক্রান্ত হচ্ছেন। আপনারা দেখে নিন 2021-এর নির্বাচনে এই নাগরাকাটাতে কে জিতেছিল, বিজেপি জিতেছিল, সেখানে আপনি আক্রান্ত হচ্ছেন। তাহলে পশ্চিমবঙ্গের বাকি জায়গায় কি হবে, বাকি জায়গায় কি হবে? এবং এটা প্রত্যেকটা দলের, এমনকি আইএসএফ এর জন্যও তাই, এমনকি সিপিএম এর জন্যও তাই। এরা লড়াই, সিপিএম তো নামতেই পারবে না লড়াইয়ে, আইএসএফ কিছুটা লড়বে, কিন্তু ওদের অবস্থা আইএসএফেরও দেখবেন এরকম অবস্থা হবে। ফলে এটা থেকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যদি এখনও শিক্ষা না নেন, আমি জানি না যে কি হবে দর্শক, এরপর কি হতে পারে, এরপর কি হতে পারে, এই বিষয়ে প্রশ্ন থাকছে, এই বিষয়ে প্রশ্ন থাকছে। এবং আরও একটি কথা আপনাদেরকে বলি, অলিখিত জোট কিন্তু বামপন্থীদের সাথে তৃণমূলের হয়ে গিয়েছে। বামপন্থীরা তৃণমূলকে সাপোর্ট করবে 2026-এ। ফলে বিজেপির পক্ষে কিন্তু লড়াই কঠিন, কঠিন লড়াই। দেখবেন এই যে এই ঘটনা নিয়ে কোনো বামপন্থী সেভাবে কোনো প্রতিক্রিয়া নেই, এরা তৃণমূলকে সাপোর্ট করছে, পুরোপুরি তৃণমূলকে সাপোর্ট করছে। আর কংগ্রেস তো সাপোর্ট করেই থাকে, এখনও করছে। ফলে বিজেপির লড়াই কিন্তু সাংঘাতিক লড়াই। এই লড়াইয়ের জন্য আরও প্রস্তুতি নিতে হবে, বিজেপিকে আরও শক্তিশালী হতে হবে, আর কেন্দ্র থেকে আরও সমর্থন করতে হবে। তা না হলে মুশকিল, তা না হলে একেবারে আমি বলছি দর্শক মুশকিল। আমি বাস্তব পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম। রাহুল দাস, আচ্ছা যাই হোক, সে ওয়েস্ট বেঙ্গলের নাম এখন ডুবিয়েছে, সব বলে আর লাভ নেই। অসংখ্য ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।